আপনি কি জানেন অতিরিক্ত কোন খাবার খেলে স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়? দুধের সাথে কি খেলে মানুষ দ্রুত ফর্সা হয়ে যায়? অতিরিক্ত কোন মাছ খেলে হার্ট অ্যাটাক হতে পারে? হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? কোন খাবার খেলে শরীরের রক্ত দ্রুত পরিষ্কার হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? অপশান এ আম, বি কলা, সি পেঁপে, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি পেঁপে। ঠোঁটে কোন তেল ব্যবহার করলে ঠোঁট গোলাপি হয়ে যায়? অপশান এ নারকেল তেল, বি সরিষার তেল, সি সয়াবিন তেল, নাকি ডি জলপাই তেল? সঠিক উত্তর ডি জলপাই তেল। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন চলে যায়? অপশান এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি নিম পাতা, নাকি ডি আম পাতা? সঠিক উত্তর সি নিম পাতা। দুধের সাথে কি খেলে মানুষ দ্রুত ফর্সা হয়ে যায়? অপশান এ কিশমিশ, বি জাফরান, সি কলা, নাকি ডি আম? সঠিক উত্তর বি জাফরান। কোন প্রাণী জন্মের পর দুই মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশান এ বানর, বি হাতি, সি ভাল্লুক, নাকি ডি গাধা? সঠিক উত্তর সি ভাল্লুক।
প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি আলসার? সঠিক উত্তর বি হৃদরোগ। পৃথিবীর কয়টি দেশে ফেসবুক ব্যবহার করা নিষিদ্ধ? অপশান এ আটটি, বি দশটি, সি বারোটি, নাকি ডি পনেরোটি? সঠিক উত্তর বি দশটি। নিয়মিত চীনাবাদাম খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ শ্বাসকষ্ট, বি আলসার, সি হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোন খাবার খেলে শরীরের রক্ত দ্রুত পরিষ্কার হয়ে যায়? অপশান এ মিষ্টি, বি তেতো, সি টক, নাকি ডি জাল? সঠিক উত্তর বি তেতো। সিদ্ধ আলু ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, B cancer, C হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি ক্যান্সার। নিয়মিত কোন ফল খেলে সীমিত সময়ের ভিতরে মোটা হওয়া যায়? অপশান এ আম, বি কাঁঠাল, সি আনারস, নাকি ডি কিসমিস? সঠিক উত্তর ডি কিসমিস। মানুষ অসুখী থাকার সবচেয়ে বড় কারণ কি? অপশান এ ঘুম না হওয়া, বি অতিরিক্ত টাকা, সি অতিরিক্ত চিন্তা, নাকি ডি অভাব? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন প্রাণীর দুধ ব্যবহার করলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়? অপশান এ ছাগল, বি গরু, সি মহিষ, নাকি ডি ভেড়া? সঠিক উত্তর এ ছাগল। কোন তেলের রান্না খেলে হার্ট সবসময় সুস্থ থাকে? অপশান এ নারকেল তেল, বি কালো জিরার তেল, সি সরিষার তেল, নাকি ডি সূর্যমুখী তেল? সঠিক উত্তর ডি সূর্যমুখী তেল। কোন সবজির রস ব্যবহার করলে মাথার চুল মজবুত হয়? অপশান এ শসা, বি গাজর, সি টমেটো, নাকি ডি করলা? সঠিক উত্তর বি গাজর। একজন সুস্থ মানুষের দেহের রক্তের গতিবেগ কত মাইল? অপশান এ পাঁচ মাইল, বি সাত মাইল, সি আট মাইল, নাকি ডি দশ মাইল? সঠিক উত্তর বি সাত মাইল। কোন শাক খেলে আয়রনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশান এ কলমি শাক, বি পুঁই শাক, সি লাল শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? Option A heart attack, B diabetes, C cancer, নাকি ডি আলসার? সঠিক উত্তর বি ডায়াবেটিস। কোন ফলের জুস খেলে কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ পেঁপে, বি বেল, সি কমলা, নাকি ডি আনারস? সঠিক উত্তর ডি আনারস।
কোন পাতার রস খেলে পেটের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ পুদিনা পাতা, বি ধনে পাতা, সি জাম পাতা নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর ডি থানকুনি পাতা। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়? অপশান এ আপেল, বি কমলা, সি কলা নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর বি কমলা। কোন প্রাণী একবার ঘুমিয়ে গেলে আর ওঠে না? অপশান এ হাতি, বি খরগোশ, সি ইঁদুর নাকি ডি পিঁপড়া? সঠিক উত্তর ডি পিঁপড়া। অতিরিক্ত কোন মাছ খেলে হার্ট অ্যাটাক হতে পারে? অপশান এ তেলাপিয়া মাছ, বি রুই মাছ, সি ইলিশ মাছ নাকি ডি চিংড়ি মাছ? সঠিক উত্তর এ তেলাপিয়া মাছ। অতিরিক্ত কোন খাবার খেলে স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়? অপশান এ মাখন, বি আম, সি খেজুর নাকি ডি চা? সঠিক উত্তর এ মাখন। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি? Option A hockey, B cricket, C volleyball নাকি ডি ফুটবল? সঠিক উত্তর ডি ফুটবল। পৃথিবীর কোন দেশের জাতীয় প্রাণী ছাগল? Option A Japan, B Iran, C England নাকি ডি মিশর?
সঠিক উত্তর বি ইরান। কোন ফুলের রস খেলে রক্তের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশান এ গোলাপ ফুল, বি গাঁদা ফুল, সি বেলি ফুল নাকি ডি জবা ফুল? সঠিক উত্তর এ গোলাপ ফুল। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।